Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
সিগন্যালে দাঁড়িয়ে থাকা লরির পিছনে স্কুটির ধাক্কা, মারাত্মক আহত হলেন স্কুটি চালক। ঘটনাটি ঘটেছে আরামবাগের বসন্তপুর মোড় সংলগ্ন এলাকায়। জানা গেল, সিগন্যালে একটি ট্রাক দাঁড়িয়েছিল। সেই সময় এক স্কুটি চালক নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকের পিছনে এসে সজোরে ধাক্কা মারেন। গুরুতর আহত হন, পড়ে যান। পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
কখন ঘটেছে আবার কি কি ঘটেছে?
কখন হয়েছে টাইমটা ঠিক আমি বলতে পারবো না, ঠিক আছে। সিগন্যালের মুখে বসন্তপুর মোড়ের মধ্যে সিগন্যালে দাঁড়িয়ে আছে লরিটা, একটাই গাড়ি ছিল। এইখান থেকে কিচ করলো, ব্রেক মারলো, লাল কালার ওই যে স্কুটিটা লাগানো আছে, লাগানো সিধে গিয়ে পড়লো, পড়ে গিয়ে লরিতে মারলো, মারতে গিয়ে পেছন চাকায় মুন্ডুটা এরকম ঢুকে গিয়ে পুরো এইখান থেকে ফেলে ব্লাড বেরোচ্ছে হু হু করে আর কি।
তারপরে কি স্থানীয়রা উদ্ধার করে?
তার মানে উদ্ধার করলো না, পুলিশ একটা এলো, জিপ পুলিশ এলো, এসে তুলে নিয়ে চলে গেল হাসপাতালে একদম। না না না।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে বসন্তপুর মোড়।
এটা কি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা?
না না, এমনি হঠাৎ স্কুটি জোরে আসছিল, এটাকে ব্রেক মারতে স্লিপ করে নিজে একদম স্পিডে ছিল, মারতেই পড়ে গেল, পড়ে গিয়ে পুরো ফ্র্যাকচার গেল হয়ে গেছে।
আপনার নাম দাদা?
হ্যাঁ, মিঠুন কুন্ডু।
আপনার নাম? এটা কোন জায়গা?
এটা বসন্তপুর মোড়।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh Sadarghat, Hooghly.
Shivam marble and granite, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে।
ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে। এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।